নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি। আজ রাত এগারোটা ছেচল্লিশ বুধের রাশি পরিবর্তন। বুধ সত্তর দিনের জন্য অবস্থান করবে মীন রাশিতে, আর তৈরি হবে তিন তিনটি রাজযোগ। একদিক দিয়ে বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ, অন্য দিক দিয়ে বুধের নিচভঙ্গ রাজযোগ এবং বুধ শুক্র এবং রাহু রাহুর অতি শক্তিশালী ত্রিগ্রহী রাজযোগ। এই তিনটি রাজযোগের হাত ধরে বৃশ্চিক রাশির জীবনে পাঁচ পাঁচটি সুখবর আপনি নিশ্চিত পাবেন। আজ থেকে সত্তরটা দিন আপনার জীবনে পলকের পর পলক অ্যাডভেঞ্চার, চ্যালেঞ্জ, এমনকি অবিশ্বাস্য কিছু ঘটনার মুখোমুখি আপনি হবেন। কোন সেই পাঁচটি সুখবর এবং কোন অবিশ্বাস্য ঘটনা ঘটতে চলেছে বৃশ্চিক রাশির জীবনে আজ থেকে সাতই মে অর্থাৎ সত্তরটা দিনের জন্য, তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই SUKANTA SAU ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। বৃশ্চিক রাশির জীবনে বুধের প্রভাব সবচেয়ে বেশি, কেননা বুধ হচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে একাদশপতি, অর্থাৎ আয়ের অধিপতি। আর মানুষ জীবনে বাঁচতে গেলে আয় তো প্রয়োজন, উপার্জনহীন মানুষ জীবনে নানা দিক থেকে পদে পদে অপমানিত হয়, তার জীবনে হতাশা ছেয়ে যায়। তাই অষ্টমপতি এবং একাদশপতি বুধ আজ রাত্রির থেকে যে অবস্থানে আসবে আগত সত্তরটা দিনের জন্য, সেই সাতই মে দু হাজার পঁচিশ পর্যন্ত, অর্থাৎ বৃশ্চিক রাশি পঞ্চমে যে অবস্থান করবে মীন রাশিতে, এর ফলে বৃশ্চিক রাশির জীবনে আসতে চলেছে মহাসৌভাগ্য যোগ। বুধ যেহেতু বুদ্ধিদাতা, জ্ঞানদাতা, গণিতজ্ঞ, আবার বুধ যেহেতু মানুষের যে বুদ্ধি অচেতন অবস্থায় পড়ে আছে তাকে সচেতন করে কার্য উপলক্ষে কাজে কাজে লাগায়, সেই বুধ এবার অ্যাক্টিভ হতে চলেছে। কেননা দীর্ঘদিন বাদে বুধ তার রাশি পরিবর্তন করতে চলেছে। বুধ শনির রাশি কুম্ভ থেকে প্রবেশ করতে চলেছে দেবগুরুর রাশি অর্থাৎ মীন রাশিতে আজ রাত ঠিক এগারোটা ছেচল্লিশ মিনিটে। আর আগামী সত্তরটা দিন বুধের এই অবস্থান বৃশ্চিক রাশির জীবনে প্রথম যে সুখবর আসছে তা হচ্ছে আপনার বিদ্যাক্ষেত্রে বিরাট সাফল্য। বুধ এই যে আপনার রাশি আপনার রাশির অষ্টমে অবস্থান করবে, বুধের বুধ যে আপনার রাশির পঞ্চমে অবস্থান করবে, এই বুধ আপনার জীবনে বিশেষ করে যারা বৃশ্চিক রাশির বিদ্যার্থী বা শিক্ষার্থী আছে তাদের কাছে আশীর্বাদ বয়ে আনছে। আপনি যদি বৃশ্চিক রাশির বিদ্যার্থী বা শিক্ষার্থী হন, আগামী সত্তরটা দিন যে কোনো ক্ষেত্রে আপনি সাফল্য নিশ্চিত পাবেন। আপনার যদি উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলে থাকে, আপনি নিশ্চিত পরীক্ষায় ভালো রেজাল্ট করবেন। আপনি যদি বিশেষভাবে নানা দিক দিয়ে অন্যান্য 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 স্ট্রিমে পড়াশোনার সঙ্গে যুক্ত থাকেন, সেক্ষেত্রেও আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার জীবনে সৌভাগ্য আসতে বাধ্য। সুতরাং বিদ্যাক্ষেত্রে চরম উন্নতি দেখতে পাবে আজ থেকে সত্তরটা দিন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। দ্বিতীয় যে সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে বুদ্ধির বিকাশ। বুধ মানে বুদ্ধি, বুধ মানে জ্ঞান, বুধ মানে বিবেক, বুধ মানে অঙ্ক, বুধ মানে গণিতজ্ঞ, বুধ মানে মানসিক ধৈর্য, বুধ মানে বুদ্ধির দ্বারা যে কোনো কাজ করানোর ক্ষমতা। সেই বুধই যখন শক্তিশালী হলো তখন বৃশ্চিক রাশি বুদ্ধি বলে যে কোনো জটিল সমস্যার সমাধান আপনি করতে পারবেন। বিশেষ করে আপনার সন্তানের বিদ্যায় বাধা দূর হবে, আপনার নিজের বিদ্যায় বাধা দূর হবে, আপনার সঙ্গে আপনার সন্তানের যে সম্পর্ক আরও বেশি দৃঢ়তর হবে। সুতরাং বোঝাই যাচ্ছে বুধের পঞ্চমে অবস্থান বৃশ্চিক রাশিদের পড়াশোনা, সন্তান উভয় ভাগ্যেই চরম উন্নতি নিয়ে আসতে চলেছে। তৃতীয় যে সৌভাগ্যের খবর পেতে চলেছে প্রত্যেক বৃশ্চিক রাশির জাতক জাতিকা, তা অবিশ্বাস্য। তাদের জীবনে বুধ যেটি নিয়ে আসবে তা এক কথায় বৃশ্চিক রাশি ভাবনার বাইরে। হ্যাঁ, আপনি যদি বৃশ্চিক রাশি হন, আজ থেকে সত্তরটা দিনের জন্য আপনি বিশেষ সুযোগ পাবেন, নিজস্ব কর্মক্ষেত্রে উন্নতি যোগ আছে এবং বাড়ি গাড়ি করার সুযোগ আছে। কেননা বুধ যেহেতু বুদ্ধিদাতা গ্রহ, তাই বুধ যেহেতু উপার্জন বৃদ্ধি করবে, তাই আপনি এই সত্তরটা দিনের মধ্যে আপনার স্বপ্নের বাড়ি আপনি টাকা অ্যাডভান্স করতে পারবেন বা আপনার হাতে সেই টাকা চলে আসবে, যার দ্বারা আপনি কোনো বাড়ি কিনতে পারবেন। এমনকি গাড়ি কেনারও পরিপূর্ণ সম্ভাবনা, গাড়ি কেনারও সুযোগ করে দেবে এই এই একশোটা যে সত্তরটা দিনের জন্য আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং বৃশ্চিক রাশির কাছে একটা মহা সৌভাগ্যযোগ চলে এলো, যা আপনার জীবনকে সমৃদ্ধশালী করবেই করবে।
এছাড়াও বলবো, আপনার যে দিক দিয়ে আরও সৌভাগ্য যোগ আছে, আপনার মা বা মাতৃস্থানীয় দ্বারাও আপনি বিশেষভাবে উন্নতির মুখ দেখবেন। এছাড়া বৃশ্চিক রাশি আরও একটি সৌভাগ্যের খবর আপনার জীবনে অবশ্যই আপনি পেতে পারেন, তা হচ্ছে আপনার ব্যয়ভার কম। আপনার ব্যয়ভার অনেক কম, তার কারণ আপনার দ্বারা আপনি যে আপনার যে কাজ করবেন তা বুধের দ্বারাই সম্পন্ন হবে। তাই বুদ্ধি বলে কাজ করার ফলে আপনার ব্যয়ভার অনেকটাই কমে যাবে। আপনি নিজেকে শান্তিপূর্ণ জীবনের মধ্যে রাখতে পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। আর বলবো আরও লাস্ট যে সুখবর বলবো, বুধের এই অবস্থানের ফলে আপনার গৃহে শুভ অনুষ্ঠান হবে, আপনার গৃহে চণ্ডীপাঠ গীতাপাঠ অবশ্যই হবে এবং আপনি নিজেকে এই মন্ত্রের মধ্যে সঁপে নেবার চেষ্টা করবেন, কারণ এতেই আপনার সমৃদ্ধি আসবে বৃশ্চিক রাশি। আর শেষে আরও একটা সুখবর বলি, যেহেতু বুধ এখানে শুক্রের সঙ্গে অবস্থান করবে, শুভ লক্ষ্মী নারায়ণ যোগ তৈরি হবে, মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন আপনি, নারায়ণের আশীর্বাদ পাবেন আপনি। আর লক্ষ্মী নারায়ণের আশীর্বাদ থাকলে জীবনে যে জীবনে কোনো কাজই অগ্রাহ্য হয় না। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশি জাতক জাতিকে বললাম, তাদের জীবনে আজ থেকেই একটা বিরাট সুদিন আসতে চলেছে। আজ রাত্রি এগারোটা ছেচল্লিশে বুধের রাশি পরিবর্তন অনেকখানি সৌভাগ্য এনে দেবে বৃশ্চিক রাশির জীবনে। সৌভাগ্য যোগ যা আসবে, আপনি যদি সৌভাগ্য যোগগুলোকে কাজে লাগাতে হয়, আগামী দিনে আপনাকে আর লোকের কাছে হাত পাততে হবে না। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বুধের রাশি পরিবর্তনের ফলে বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের ওপর কী প্রভাব সে সম্পর্কে আলোচনা করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, শুরু করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।